আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের 48 নম্বর পৃষ্ঠার তৃতীয় পরিচ্ছেদ নিয়ে। শিক্ষার্থীরা, তৃতীয় পরিচ্ছেদে দেওয়া আছে জ্যোতি চিহ্ন। আমরা আজকের ক্লাসে জ্যোতি চিহ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, জ্যোতি চিহ্নের আরেক নাম হচ্ছে বিরাম চিহ্ন বা আমরা এটাকে বলতে পারি আরাম চিহ্ন। তো বিস্তারিত আমরা এই অধ্যায়ের বাকি অংশগুলোতে জানতে পারবো। নিচের অনুচ্ছেদটি পড়ো। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটি পড়ো। পড়তে গিয়ে কি ধরনের সমস্যা হচ্ছে খেয়াল করো, এ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। এখানে যে অনুচ্ছেদটি দেওয়া আছে এটি আমরা এখন পড়ব। পড়তে গিয়ে যদি কোনো রকম সমস্যা খেয়াল করি তাহলে সেটা আলোচনা করব। তো অনুচ্ছেদটি আমরা পড়ে নিই। জানি কথাটি শুনলে তোমাদের কারো বিশ্বাস হবে না, সেই লেখক একদিন বিকেলে আমাদের বাড়িতে এসে হাজির, তার হাতে অনেকগুলো নতুন বই। আমি অবাক হয়ে বললাম, আপনি কি আমাদের বাড়িতে এসেছেন? তিনি আমার কথা জবাবে ছোট্ট করে বললেন, হ্যাঁ। আমি অনেকক্ষণ কোনো কথা বলতেই পারছিলাম না, শুধু তার হাতের বইগুলোর দিকে তাকিয়েছিলাম। এক সময়ে বললাম, কিন্তু কেন তা কি জানতে পারি? তিনি বললেন, বাড়ি তুমি বই পড়তে ভালোবাসো, তাই বই নিয়ে এসেছি। শিক্ষার্থীরা, অনুচ্ছেদটি আমরা পড়লাম। এই অনুচ্ছেদটি পড়তে গিয়ে কিন্তু অনেক সমস্যা হয়েছে। প্রথম সমস্যা হচ্ছে এই যে আমি অনুচ্ছেদটি পড়লাম, অনুচ্ছেদটি পড়তে গিয়ে আমি প্রায় হাঁপিয়ে গিয়েছিলাম, কারণ কোথায় থামবো কোথায় থামবো না বা কোথায় একটু বিরতি নিব এরকম কোনো কিছু ছিল না। এখানে বিরতি নেওয়ার মতো কোনো এ ছিল না। এখানে আমি যতক্ষণ আমার দম ছিল ততক্ষণ আমি বলেছি। এটা কিন্তু আমার জন্য সমস্যা। অনুচ্ছেদটি পড়তে গিয়ে আমার সমস্যা হয়েছে, অর্থাৎ এখানে বক্তার সমস্যা হয়েছে। বক্তা একটু বিশ্রাম বা আরাম নিতে পারেনি বলার সময়। এখানে যে শুধু বক্তারই সমস্যা হয় এমনটা নয়, শ্রোতারও কিন্তু সমস্যা হয়। এখানে বক্তা হচ্ছে আমি আর শ্রোতা তোমরা। তো আমার সমস্যাগুলো আমি বললাম। এখন তোমাদের যে সমস্যাগুলো হয়েছে সেগুলো হচ্ছে আমি যে কথাগুলো বললাম অনুচ্ছেদে তোমরা কিন্তু বুঝতে পারোনি। এই অনুচ্ছেদে কি বলা হয়েছে, আমি কি বললাম, তোমরা কোনো কিছুই বুঝতে পারোনি। এটা হচ্ছে আরেকটা সমস্যা। এই সমস্যাটা কেন হয়েছে জানো? কারণ এখানে কোনো জ্যোতিচিহ্ন ব্যবহার করা হয়নি। যদি এখানে দাড়ি, কমা, সেমিকোলন এগুলো থাকতো তাহলে আমি সে অনুযায়ী এখানে বিরাম বা আরাম নিতে পারতাম, এখানে আমারও স্বস্তি হতো, আমি হাঁপিয়ে যেতাম না। এবং কোথায় কি বলেছি, কোথায় কি জানতে চেয়েছি বা কোথায় আমি একটু জোর দিয়ে বলেছি, কোথায় কম জোর দিয়ে বলেছি, এটা তোমরা বুঝতে পারতে।
অর্থাৎ এখানে আমরা যতি চিহ্নের অভাব বোধ করেছি। যেমন এই অনুচ্ছেদটি যদি আমি এভাবে পড়তাম, জানি কথাটি শুনলে তোমাদের কারো বিশ্বাস হবে না, এভাবে বললে কিন্তু তোমরা বুঝতে পারতে। জানি, এখানে আমি হালকা একটু বিরাম নিয়েছি। এখানে যদি কমা চিহ্ন থাকতো তাহলে আমি একটু বিরাম নিতাম যে জানি কথাটি শুনলে তোমাদের কারো বিশ্বাস হবে না। এখানে যদি দাঁড়ি থাকতো তাহলে আমি এখানে থামতাম, অর্থাৎ বাক্যটি শেষ হয়েছে এভাবে বলতাম আমি, তাহলে তোমরাও বুঝতে পারতে যে আমি কি বলতে চেয়েছি। এরপর এখানে কিছু প্রশ্ন করা হয়েছে যেগুলো তোমরা বুঝতে পারোনি, কিন্তু যতিচিহ্ন যদি ব্যবহার করা হতো তাহলে তোমরা এই কোথায় প্রশ্ন করা হচ্ছে, কোথায় একটু জোর দিয়ে কথা বলা হচ্ছে, কোথায় কম জোর দিয়ে বলা হচ্ছে সেটা তোমরা বুঝতে পারতে। তো শিক্ষার্থীরা, এটা হচ্ছে যতিচিহ্নের প্রয়োজনীয়তা। এটার মাধ্যমে আমরা যতিচিহ্নের প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে পারি যে যতিচিহ্ন থাকলে আমরা কথাগুলো সহজেই বুঝতে পারি, বক্তার সুবিধা হয়, শ্রোতারও সুবিধা হয়, বক্তা কি বলতে চাচ্ছে তার মনের ভাব প্রকাশিত হয় আর শ্রোতাও সেটা বুঝতে পারে। আর যতিচিহ্ন না থাকলে একদিকে যেমন বক্তা কোথায় থামবে তার কোনো ওয়ে পায় না, এরপর সে কি বলছে সেটা শ্রোতাকেও বোঝাতে পারে না, এটা হচ্ছে বড় একটা সমস্যা। এরপর আছে বুঝতে চেষ্টা করি। এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর বলতে হবে। তো শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর উত্তর আমি আজকের ক্লাসে দেখাবো না, পরবর্তী ক্লাসে আমি এই প্রশ্নগুলোর উত্তর কেমন হবে সেটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।